খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভারতের সংস্কৃতি মন্ত্রকের তরফে ওয়েবস দু হাজার পঁচিশে ঘোষণা করা হলো দেবী চৌধুরানী ছবিটির প্রথম সরকারি ভারত এবং ব্রিটেনের যৌথ প্রযোজনায় নির্মিত ফিচার ফিল্ম। এদিন এই ঐতিহাসিক মুহূর্তকে উদযাপন করতে আমন্ত্রণ জানানো হয়েছিল ছবির প্রযোজকদের। সেখানে আলোচনা চলে ছবিটি নিয়ে, একই সঙ্গে প্রি টিজার ছবিটি দেখানো হয়। এদিন দেবী চৌধুরানী ছবিটির ওয়েব সামিটে সাংবাদিকদের সেটা দেখানো হয়। জানা গিয়েছে, কিছুদিন আগে ছবির পরিচালক দর্শকদের থেকে মতামত জানতে চেয়েছিলেন যে ছবিটি কবে মুক্তি দিলে ভালো হবে। তবে এখন তারা সেই দায়িত্ব ছেড়েছেন ভারত সরকারের সম্প্রচারক মন্ত্রকের ওপর। দেবী চৌধুরানী দেবী চৌধুরানী ছবিটিতে দেবী চৌধুরানীর চরিত্রে ধরা দেবেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, ভবানী পাঠকের চরিত্রে থাকবেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অন্যান্য চরিত্রে থাকবেন দর্শনা বণিক, বিবৃতি চট্টোপাধ্যায়, সব্যসাচী চক্রবর্তী, অর্জুন চক্রবর্তী, কিঞ্জল নন্দ প্রমুখ। উত্তর কলকাতা সহ পুরুলিয়া, ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গায় এই ছবির শুটিং করা হয়েছে। বাদ যায়নি বীরভূম, বিহারের কিছু অংশ। তবে এই ছবির জন্য লাঠি খেলা, ঘোড়া চালানো সহ নানা অস্ত্রবিদ্যা শিখেছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। সদ্যই দেবী চৌধুরানী ছবিটির পোস্ট প্রোডাকশনের কাজ শেষ হয়ে গিয়েছে, আর তারপরেই একটি ভিডিও পোস্ট করতে দেখা যায় এদিন ছবির পরিচালক শুভজিৎ মিত্রকে। সেখানেই তিনি বলেন, প্রায় দু বছর পর শেষ হলো দেবী চৌধুরানীর কাজ। পুরো ছবিটা ক্যামেরার পেছনে সকল সদস্যদের নিয়ে দেখলাম। আশা করছি বাংলা সাহিত্যের ওপর নির্মিত এই ছবি দর্শকদের মনে ছাপ ফেলবে। শীঘ্রই মুক্তির দিন ঘোষণা করা হবে। দু হাজার তেইশ সালে শুরু হয়েছিল দেবী চৌধুরানী ছবিটির কাজ। এর আগে কথা ছিল দু হাজার পঁচিশ সালের পয়লা মে মুক্তি পাবে ছবিটি, কিন্তু সেটা সম্ভব হয়নি, পিছিয়ে যায় ছবির মুক্তি। এখন নতুন মুক্তির দিন ঘোষণায় অপেক্ষায় সবাই আমরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।